আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সম্মিলিত স্বেচ্ছাসেবী ফোরামের বার্ষিক পরিকল্পনার আজকে এখানে উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে স্বতঃস্ফূর্তভাবে সবাই আসছেন, সংগঠনের সদস্যবৃন্দ। আমি একটু বলি যে আমাদের এই স্বেচ্ছাসেবী ফোরামের নতুনভাবে আমরা দায়িত্ব গ্রহণ করি আট জুন দুই হাজার চব্বিশ, মানে দুই হাজার চব্বিশ সালে জুন মাসের আট তারিখে একটা নির্বাচনের মাধ্যমে আমাদের এই ফোরামের আমাদের পথ চলা শুরু হয়।
কি বস?
যদিও পথ চলা আগে হয়, কিন্তু এইভাবে কমিটি শুরু হয় আমাদের আট জুন দুই হাজার চব্বিশ থেকে। তো আমরা আমাদের দায়িত্ব গ্রহণ করার পর থেকে আমরা সবাই মিলে চেষ্টা করতেছি পঞ্চগড়ের যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাদক, মাদক নিয়ে আমরা কাজ করার চেষ্টা করতেছি। এখানে আমি আপনাদের পরিকল্পনা, বাৎসরিক পরিকল্পনার মধ্যে ম্যাক্সিমাম মাদক নিয়ে কথা আসছে। তা আমরা যদি হচ্ছে যে একটা কাজ করতে পারি যে মাদক নিয়ে ইতিপূর্বে আমরা বিভিন্ন র্যালি করেছি ডিসি মহোদয়ের সাথে এবং বিভিন্ন প্রোগ্রাম আমরা আয়োজন করেছি, আমরা ম্যারাথন থেকে শুরু করে সবগুলোই আয়োজন করেছি। কিন্তু এখন আমরা দেখতেছি যে এই পঞ্চগড় বর্ডার এলাকা হওয়াতে মাদক নির্মূলে একটা বড় সমস্যা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। তো আমরা যদি চিন্তা করি যে আমাদের স্বেচ্ছাসেবীরা কিন্তু পাঁচটা উপজেলায় আছে, পাঁচটা উপজেলায় এত স্বেচ্ছাসেবী আছে, আমার মনে হয় বাংলাদেশে যত স্বেচ্ছাসেবী পঞ্চগড়ের মতো কথা মনে হয় না, এত স্বেচ্ছাসেবী। হ্যাঁ, এটা মনে হয় আমাদের কে জানি আমাদের ডিসি মহোদয় স্যারও একদিন আমাদের বললো যে পঞ্চগড়ে যত স্বেচ্ছাসেবী, এত স্বেচ্ছাসেবী স্বেচ্ছাশ্রম বাংলাদেশে মনে হয় কোথাও কোনো অঞ্চলে দেয় না। তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে তেঁতুলিয়া থেকে শুরু করে, আমরা এর আগেও কথা বলেছিলাম এটা নিয়ে, যে তেঁতুলিয়া থেকে শুরু করে একদম আহ দেবীগঞ্জ হয়ে চিলাহাটি পর্যন্ত, চিলাহাটি ইউনিয়ন পর্যন্ত যেটা শেষ সীমানা, আমরা পাঁচটা উপজেলায় যদি আহ এই মাদক নিয়ে হচ্ছে যে আমরা স্কুলে স্কুলে এবং হাঁটা পথে যদি আমরা কিছু প্রোগ্রাম করে থাকি, তাহলে আমার মনে হয় সব জায়গায় একটা মেসেজ যাবে এবং এই মাদক নির্মূলে আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করতে পারবো। এটার জন্য হচ্ছে স্বেচ্ছাসেবীরা যদি এগিয়ে না আসে, তাহলে আমার মনে হয় শুধু একক প্রশাসন দিয়ে আমাদের এই মাদক নির্মূল করা সম্ভব না। প্রশাসন কয়দিন কয়দিন পাহারা দিবে? বরঞ্চ আমরা স্বেচ্ছাসেবীরা প্রতিটা এলাকায় আছি, আমরা সেগুলোকে তথ্য দিয়ে আমরা তাদেরকে নির্মূল করার চেষ্টা করবো। এবং যারা বেশি মাদক এরিয়া করে, এখন সরকার বিভিন্ন আহ পরিকল্পনা গ্রহণ করতেছে, মাদক যারা সেবন করে তাদেরকে পুনর্বাসন করা, তাদেরকে কিভাবে ভালো করা যায়, সেগুলো কিন্তু করে যাচ্ছে।
ভালো আছি। হুম, আসছি ষাট ঘন্টা ছিলাম গাড়িতে, শুক্রবার থেকে, শুক্রবার থেকে
তো আমার মনে হয় এই কাজটা করলে ভালো হবে। আর আমি আশা করি যে ভেঙে যাওয়া যে সংগঠনগুলো আছে আপনাদের আশেপাশে যে সব সংগঠন কার্যক্রম একটু স্থগিত আছে, আহ স্বেচ্ছাসেবী ফোরাম কোনো রাজনৈতিক সংগঠন না, এখানে সবাই আসতে পারে, সবাই যুক্ত হতে পারে, স্বেচ্ছায় যে কেউ কাজ করতে পারে, দলমত আহ পার্থক্য সবারই থাকতে পারে, কিন্তু স্বেচ্ছাসেবীর জায়গায় আমরা মানুষ, আমরা মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াবো, মানুষের কল্যাণে কাজ করব, আমাদের লক্ষ্য যেন এটাই থাকে।
ওই বয়স পার করে আসছি। তিরিশ সাল পর্যন্ত দৌড়াবো।
তো আমি এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।